হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে মনে হয় যে আমি একা একা থাকি, একা একা ঘরের মধ্যে থাকি, ম্যাক্সিমাম টাইম থাকাই, সেটা কথা না। কথা হচ্ছে যে আমার ছানাপোনাও আছে দুই চারটা, কম নেই আমার বিল্ডিংয়ে। বেশি ছানাপোনা হচ্ছে এই যে এসে আমাকে জ্বালাচ্ছে। এই যে দুই ছানাপোনা, মুখে হাত দিও না। এই যে দুই ছানাপোনা, ওনারা এসে এই সকাল থেকে খেলা করছে করছে। ওই যে ওইটা হচ্ছে কুটিটুক, ওইটা হচ্ছে আমার জামাই। আর বড়টাই বল, আমি তোর কি হয় বল বল।
আপু কয়বার কোয়া লাগে তোমার?
হ্যাঁ, আবার বল, আমি তোর কি হয়?
আপু আপু আপু।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর আপু। তো এদেরকে দেখানোর জন্য ওরা অল টাইম এসে দুষ্টামো করে, জ্বালাতন করে, যাই করে, কিন্তু ওরা খুবই শান্ত ভদ্র। আমার সমস্যা হয় না, কারণ হচ্ছে ওরা কোনো জিনিস মানে এলোমেলো করে না, এটাতে আমার বিরক্তি। কিন্তু ওরা কোনো জিনিস এলোমেলো করে না, এমনি দৌড়াদৌড়ি করে, এগুলা করে, তো এটা কোনো প্রবলেম না। এবং ওদেরকে আমি আসলেই প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি, কি বলি আর। অবশ্যই ভালো থাকবেন আপনারা সবাই।